একজন মানুষ যার জীবনে সবচেয়ে ভয়ঙ্কর দিনটা হল শনিবার। সপ্তাহে 6 দিন সে শান্ত থাকে, কিন্তু শনিবার এলেই তার ভেতরের দানব জেগে ওঠে। কেউ তাকে থামাতে পারে না, কারো চোখে ভয় ঢুকিয়ে দেয়, আর তার রাগে শহরটা যেন কেঁপে ওঠে। কিন্তু এবার সেই দানব মানুষটা জড়িয়ে পড়ল এক এমন খুনের খেলায়, যেখানে প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে মৃত্যু আর প্রতিশোধের ছায়া। কে বাঁচবে আর কে হারিয়ে যাবে অন্ধকারে, তা জানতে হলে আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে এই ভিডিওটা, কারণ এই গল্পে টুইস্ট এমনভাবে আসবে যে এক সেকেন্ডও স্কিপ করলে গল্পটা আপনার কাছে রহস্যই থেকে যাবে। তো চলুন দেরি না করে সরাসরি মূল ভিডিওতে যাই। তো মুভি শুরু হয় সূর্যের শৈশব থেকে, যেখানে জানা যায় যে সূর্যের মা একটি গুরুতর রোগে আক্রান্ত, যার কারণে তিনি 2 থেকে 3 মাসের বেশি আর বাঁচবেন না। একই সাথে আরেকটি ব্যাপার জানা যায় যে সূর্য সাধারণ মানুষের তুলনায় বেশি রাগ করে। যদি সে রেগে যায় তবে সে প্রায়ই অনেক ঝগড়া বিবাদ করে। সূর্যের পরিবারে তার মা, বাবা এবং ছোট একটি বোনও রয়েছে। সূর্যের মার গুরুতর অসুস্থতা সম্পর্কে তার বাবাও জানেন, কিন্তু তাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সূর্যের রাগ, যা কখনোই কমে না। যখনই সূর্য রেগে যায়, সে যে কেউ হোক তাকে সে মারধর করে। এখন সূর্যের মা বুঝতে পারেন যে তার রাগ এক বড় সমস্যা হয়ে দাঁড়াতে পারে। তাই তিনি সূর্যের রাগের জন্য একটি নিয়ম তৈরি করেন। তিনি বলেন, সপ্তাহে 7 দিন থেকে 6 দিন তোমাকে যে কোনোভাবে তোমার রাগ নিয়ন্ত্রণ করতে হবে, আর সপ্তম দিনে যদি মনে হয় তোমার রাগ প্রকাশ করার দরকার, তাহলে তুমি তা করতে পারবে, এবং সেই দিনটি হবে শনিবার। এরপর কিছুদিন পর তার মার স্বাস্থ্যের আরও অবনতি হয় এবং তার মৃত্যু ঘটে। সেই দিন সূর্যের মামা তার মা সম্পর্কে বাজে কথা বলছিলেন, যা দেখে সূর্য তাকে খুবই মারধর করে, কারণ সেদিন ছিল শনিবার। আরেকটি বিষয় হল, সূর্যের মামা তার মামি এবং তাদের মেয়ে কল্যাণীর ওপর অত্যাচার করত। এজন্য সূর্যের মা তাদের অন্য শহরে পাঠিয়ে দিয়েছিলেন, যার সম্পর্কে সূর্য জানত না, এবং সূর্য কল্যাণীকে পছন্দ করত। এরপর গল্পটি কয়েক বছর এগিয়ে যায়, যেখানে সূর্য বড় হয়ে গেছে এবং সে তার শহর ছেড়ে চলে গেছে, কারণ সূর্য প্রায়ই সমস্যায় জড়িয়ে পড়ত। তার বাবা একজন ডাক্তারের কাছে যান এবং তাকে সূর্য সম্পর্কে জানান যে সূর্য আলাদা ধরনের। 6 দিন নিজের রাগ নিয়ন্ত্রণ করার পর শনিবার সেই পুরো রাগ উগড়ে দেয়। 6 দিন ধরে সে দেখে কে তাকে রাগিয়েছে এবং কে অন্যায় করেছে। সে সবার নাম তার ডায়েরিতে লিখে রাখে এবং সপ্তম দিনে, অর্থাৎ শনিবারে, যখন মনে হয় তাকে তার রাগ প্রকাশ করার দরকার, তখন সে আর দেরি না করে সবার কাছে পৌঁছে যায় এবং তাদের মারধর করে শাস্তি দেয়। একদিন সূর্য একটি ছেলেকে একজন ডেইরিওয়ালার কাছে নিয়ে যায়। আজ শনিবার নয়, কিন্তু ডেরিওয়ালাটি সেই ছেলেটিকে মারধর করেছিল, কারণ সে ঘড়ির 10 মিনিট এগিয়ে দিয়েছিল, কারণ তার বাবা 10 মিনিট দেরিতে হাসপাতালে পৌঁছেছিল বলে সে আর বাঁচতে পারেনি।
এই জন্য সে যেখানেই কাজ করুক না কেন, সব জায়গায় ঘড়ি 10 মিনিট এগিয়ে দেয়। এরপর ডেরিওয়ালা তাকে নির্মমভাবে মারধর করছিল, যা দেখে সূর্য বলেছিল, আপনি কারণ না জেনেই তাকে মারধর করেছেন, যা খুবই ভুল। এটি শোনার পর ডেরিওয়ালা তার লোকজন নিয়ে সূর্য এবং ছেলেটিকে মারতে শুরু করে। পরে সূর্য সেই ডেরিওয়ালার নাম তার তালিকার শীর্ষে লিখে রাখে। যখন শনিবার আসে, তখন সে ভাবে তাকে মারতে হবে কি না। হ্যাঁ, তাকে মারতে হবে, কারণ সে ভুল করেছিল। তারপর সূর্য ডেয়ারিওয়ালার কাছে যায় এবং লোকজনকে নির্মমভাবে মারধর করে। সূর্যের বাবা সেই মহিলাকে জানান যে সূর্য খারাপ লোক নয়, সে এলআইসিতে চাকরি করে এবং সবার সাথে ভালোভাবে মেশে। তিনি আরও জানান সূর্যের কিছু নিয়ম আছে। তিনি বলেন, ডেরিওয়ালায় প্রতিশোধ নিতে গিয়ে সূর্যকে মারার চেষ্টা করেছিল। যখন শনিবার আসে, সূর্য তাকে আবার মারতে যায়, কিন্তু সময় মধ্যরাত পার হয়ে রবিবার হয়ে যায়, তাই সে তাকে আর মারেনি। সূর্য তখন অনুভব করে যে হয়তো এটা তার মায়ের নির্দেশ, তাই সে ভবিষ্যতে তাকে আর আঘাত করবে না। আরও জানা যায় সূর্যের জীবনে কোনো মেয়ে নেই, কারণ সে এখনও কল্যাণীকেই পছন্দ করে। তার বাবা এই বিষয়টি জানেন এবং কল্যাণীকে খুঁজে বের করার অনেক চেষ্টা করেছেন, কিন্তু কল্যাণীকে কোথাও পাওয়া যায়নি। তারপর সূর্যের বাবা এটি প্ল্যান করেন এবং একজন ভুয়া কল্যাণীর সাথে কথা বলেন, যার ইতিমধ্যে বিয়ে হয়েছে এবং এটি সন্তানও রয়েছে। যখন সূর্য কল্যাণীর সাথে দেখা করতে যায়, তখন সে দেখে কল্যাণীর বিয়ে হয়েছে এবং একটি ছেলেও রয়েছে। এটি দেখে সূর্য খুব কষ্ট পায় এবং হয়তো এখন সে কল্যাণীকে ভুলতে শুরু করেছে। এখন সূর্যের বাবা সেই মহিলাকে বলেন, আমি তোমাকে এইসব বলছি কারণ সূর্যের পরবর্তী শনিবারের টার্গেট তোমার স্বামী, তার নাম তালিকার একেবারে শীর্ষে রয়েছে। সম্ভব হলে তুমি তাকে বাঁচাতে যাও। সেই মহিলা তাড়াতাড়ি তার বাড়িতে পৌঁছায়, কিন্তু ততক্ষণে সূর্য তার স্বামীকে নির্মমভাবে পিটিয়ে দিয়েছিল। আসলে সেই লোকটি মেয়েদের প্রতি খারাপ দৃষ্টিতে দেখত এবং তাদের সাথে খারাপ কাজ করত। এখন যেখানে সূর্য থাকে সেখান থেকে কিছুটা দূরেই শুক্লাপালাম নামে একটি জায়গা আছে, যেখানে চারুলতা নামের এক কনস্টেবলের আজ প্রথম দিন। কিন্তু তার জয়নিং তখনই সম্পন্ন হবে যখন এখানে থাকা সিআই তার জয়নিং লেটার সই করবেন। চারুলতা খুব খুশি ছিল, কারণ আজ ছিল তার প্রথম দিন। তখনই একজন কনস্টেবল তাকে জানান, তুমি যতই সিআইয়ের সাথে দেখা করার জন্য অপেক্ষা করো না কেন, তার সাথে দেখা করার পর ততটাই আফসোস করবে, কারণ তিনি অত্যন্ত জঘন্য একজন ব্যক্তি। এরপর শুক্লাপালামের সিআই দয়াকে দেখানো হয়, যিনি এমন একটি জায়গায় ছিলেন যেখানে একজন ব্যক্তিকে আটক রাখা হয়েছিল। তারা সন্দেহ করছিল যে সেই ব্যক্তি তাকে মারার চেষ্টা করছিল, যার নাম গোবর্ধন। সেখানে তারা গোবর্ধনকে দীর্ঘ সময় ধরে মারধর করে।
কিন্তু তারা একসময় ভাবে যে এটা আসলে সময়ের অপচয়, জাস্ট ওয়েস্ট অফ টাইম। তাই দয়া গোবর্ধনকে ছেড়ে দেয়।
গোবর্ধন চলে যাওয়ার পরপরই কুরমান নামে এক ব্যক্তির ফোন আসে। তিনি দয়াকে জানান, জমির কাগজপত্রে যেখানে যেখানে তোমার সই প্রয়োজন, আমি সই করতে রাজি আছি। কিন্তু ততক্ষণে তো দয়া গোবর্ধনকে ছেড়ে দিয়েছে। সে তাকে খুঁজতে বের হয়, কিন্তু ততক্ষণে গোবর্ধন তার বাড়িতে পৌঁছে যায়। এখানে আরও জানা যায় যে দায়া আসলে কুরমানদের আপন ভাই এবং তাদের মধ্যে কি বিরোধ রয়েছে তা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারব। কিন্তু তার আগে দায়া শুক্লাপালাম নামে একটি জায়গায় পৌঁছায়। সেখানে গিয়ে সে সেখানকার লোকদের ডেকে এনে নির্মমভাবে মারধর করতে শুরু করে। আসলে যখন কেউ দায়ার সাথে খারাপ আচরণ করে বা তাকে রাগায়, তখন সে শুক্লাপালামে গিয়ে তার রাগ সেখানকার মানুষদের উপর ছাড়ে। এসব দূর থেকে চারুলতা দেখছিল এবং বুঝতে পারে যে দায়া একজন ভালো মানুষ নয়। এরপর একজন কনস্টেবল চারুলতাকে পুরো বিষয়টি জানায়। আসলে শুক্লাপারাম একসময় চুরি ডাকাতির জন্য পরিচিত ছিল, কিন্তু সময়ের সাথে সাথে এখানকার মানুষ ধীরে ধীরে শুধরাতে থাকে এবং ভালোভাবে বসবাস করতে থাকে। কিন্তু দায়া তাদের ওপর অত্যাচার চালিয়ে যাচ্ছিল এবং তাদের নির্মমভাবে মারধর করত। শুক্লাপালামের মানুষ দায়াকে এতটাই ভয় পেত যে তারা একটি শব্দ মুখে আনতে পারত না। দায়া যা বলতো তাদের তাই করতে হতো। তাদের মধ্যে প্রচণ্ড ভয় ঢুকে গিয়েছিল। শুক্লাপালামের মানুষদের ওপর রাগ ঝাড়ার পেছনে দায়ার একটি কারণও ছিল। আসলে কয়েক বছর আগে একটি জমি নিয়ে বিরোধ হয়েছিল। এই বিরোধ আসলে দায়া এবং কুরমানদের মধ্যে ছিল। তারা দুই ভাই হলেও শুক্লাপালামের লোকজন দায়ার পক্ষে না গিয়ে কুরমানদের পক্ষে দাঁড়িয়েছিল। দায়া একজন খারাপ মানুষ ছিল, তাই তার পক্ষে তারা দাঁড়ায়নি। কিন্তু জমিটি দায়ারই ছিল। শুক্লাপালামের লোকজনের সমর্থনের কারণে সেই জমি কুরবান পেয়ে যায় এবং পরে কুরবান একজন বড় রাজনীতিবিদ হয়ে ওঠে। এসব ঘটনা দেখে দায়ার মন সেখান থেকেই খারাপ হতে শুরু করে। তখন থেকেই সে সেখানকার মানুষদের উপর তার রাগ ঝাড়তে শুরু করে, কারণ তার মনে হয়েছিল শুক্লাপালামের লোকজনের কারণেই সে তার 40 থেকে 45 কোটির জমি হারিয়েছে। এদিকে চারুলতাও এই থানায় জয়েন করে। সে বুঝতে পারে যে শুক্লাপালামের মানুষদের উপর অত্যাচার হচ্ছে, তাই গোপনে সে সিআই দায়া থেকে লুকিয়ে মানুষদের সাহায্য করতে শুরু করে। একদিন যখন চারুলতা কোর্টে থাকে, সিআই দায়া সেখানে একটি মহিলার সাথে ঝগড়ায় জড়িয়ে পড়ে। দয়ানা ইচ্ছাকৃতভাবে মহিলার গাড়িতে ধাক্কা দেয় এবং বদলে দুঃখ প্রকাশ না করে আরও বেশি ধাক্কা দেয়। এ সময় সূর্য সেখানে দাঁড়িয়েছিল, কিন্তু যেহেতু সেদিন শনিবার ছিল না, তাই সে কিছু করতে পারেনি। তবে সে একটি বুদ্ধি করে একটি বোতলে কিছু ফুয়েল নিয়ে এসে দায়ার গাড়ির পিছনে ঢেলে দেয়, যাতে মনে হয় গাড়ির ফুয়েল ট্যাঙ্ক ফেটে গেছে। এতে দায়া ধাক্কা মারা বন্ধ করে দেয় এবং সেই মহিলা ঘটনাস্থল ছেড়ে চলে যায়। এখানেই সূর্যের সাথে চারুলতার প্রথম সাক্ষাৎ হয়। সূর্যের বাইকের পেট্রোল শেষ হয়ে যায়, তাই চারুলতা তাকে সাহায্য করে। কিন্তু পরে চারুলতার স্কুটিরও পেট্রোল ফুরিয়ে যায়। এভাবে দুজনের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। তারা একে অপরকে সময় দিতে শুরু করে। এখানেই জানা যায় যে চারুলতা আসলে সূর্যের ছোটবেলার হারিয়ে যাওয়া ভালোবাসা কল্যাণী। সে এখানে নাম পাল্টে থাকছে।
এই শহরে যখন কেউ চারুলতার সাথে খারাপ ব্যবহার করত বা তার ওপর কোনো অত্যাচার করত, তখন সূর্য প্রতি শনিবার সেই লোকদের শিক্ষা দিত এবং তাদের শাস্তি দিত। তখন চারুলতা সূর্যকে বলে যে তার সন্দেহ হচ্ছে হয়তো কেউ তার পিছু নিচ্ছে, কারণ প্রতি শনিবার যে কেউ তাকে বিরক্ত করে তাকে কেউ নির্মমভাবে মারধর করে। যদিও সে সেই ব্যক্তিদের পছন্দ করে যাদের সহিংসতার সাথে কোনো সম্পর্ক নেই, যেমন সূর্য। তবে চারুলতা এখনও সূর্যের আসল পরিচয় জানে না। চারুলতা বুঝতে পেরেছে যে এটি সেই একই সূর্য, কিন্তু সে এখন বদলে গেছে। যখন ছোটবেলায় তাদের দেখা হয়েছিল তখন সূর্য খুব রাগী ছিল, কিন্তু সূর্য জানেই না যে চারুলতাই তার ছোটবেলার ভালোবাসা কল্যাণী। এখন তারা দুজনেই একে অপরের প্রেমে পড়েছে। এদিকে সূর্যের বাবা তাকে বলেন যে তার রাগ এবং শনিবারের ব্যাপারটি তার প্রেমিকা অর্থাৎ চারুলতাকে জানানো উচিত। তাই সূর্য চারুলতাকে ফোন করে এবং পরের দিন তাকে দেখা করতে বলে। কিন্তু এখানেই আমরা সেই ডেরি মালিককে দেখি যে জানতে পেরেছে যে সূর্য এখন একটি মেয়ের প্রেমে পড়েছে এবং সে তার সামনে শনিবারেও তাকে আঘাত করে না। অন্যদিকে কুরমান তার জমি ফিরিয়ে দিতে চাইছিল, তাই সে দায়াকে ফোন করে এবং বাড়িতে আসতে বলে। এটা শুনে দায়া খুব খুশি হয়। পরের দিন দায়া কুরমানদের বাড়িতে পৌঁছায়। দায়া খুব খুশি ছিল, কারণ সে মনে মনে ভাবছে সে জমি পেতে চলেছে। কিন্তু এখানে কুরমান তার সাথে দেখা করে না, বরং তাকে এড়িয়ে চলে। দায়া পুরো সময় ঘরে বসে থাকে, অপেক্ষা করে এবং এতে সে খুব অপমানিত বোধ করে। ফলে সে রাগে ফেটে পড়ে এবং বুঝতে পারে যে কুরমান তাকে জমি ফিরিয়ে দিতে নয়, বরং অপমান করতে রেখেছিল। এসবের পর দায়ানা প্রচণ্ড রেগে যায় এবং শুক্লাপালামে চলে যায়। সেখানে সে লোকজনকে বাইরে নিয়ে এসে মারধর করতে শুরু করে। দায়ার সঙ্গে চারুলতাও সেখানে উপস্থিত ছিল, কিন্তু সে কিছুই করতে পারছিল না। দায়া একজন ব্যক্তিকে নির্মমভাবে মারছিল এবং হঠাৎ একটি মেয়ের গায়ে আঘাত লেগে যায় এবং তার প্রচুর রক্তক্ষরণ হয়। কিন্তু সেখানকার লোকজন সেই ছোট্ট মেয়েটিকে সাহায্য করতে পারছিল না, কারণ দায়া সেখানে বসেছিল। যখন সূর্য জানতে পারে যে চারুলতা শুক্লাপালামে আছে, সে দ্রুত সেখানে পৌঁছায়। যখন সে জানতে পারে যে একটি মেয়ের মারাত্মকভাবে আঘাত লেগেছে, তখন সে দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যায়। সেখানে চারুলতাও আসে, কিন্তু সূর্য চারুলতাকে তার শনিবারের ব্যাপারটি বলার আগেই ড্যাডির লোকজন সূর্যের ওপর আক্রমণ করে।
কাকতালীয়ভাবে সেদিন ছিল শনিবার এবং তারা মনে করেছিল যে মেয়ের সান্নি সূর্য তো তাদের আঘাত করবে না, কিন্তু সূর্য নির্মমভাবে তাদের মারধর করে। এটা দেখে চারুলতা বুঝতে পারে যে সেই শনিবারের মানুষ আর কেউ নয়, সূর্যই। তবে সবচেয়ে বড় সমস্যা ছিল সিআইয়ের দায়া, যে শুক্লাপালেমের মানুষের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছিল। তাই সূর্যকে নিয়ে চারুলতার এতটা খারাপ লাগছিল না। এরপর আমরা দয়ানন্দকে দেখি এবং সে সিদ্ধান্ত নেয় যে তার বড় ভাই কুরমান যা করেছে তার জন্য তাকে কখনোই ক্ষমা করবে না। যেহেতু জমির কাগজপত্রে সে সই করেনি, তাই দায়া সিদ্ধান্ত নেয় যে সে তার বড় ভাই কুরমানকে হত্যা করবে। চারুলতা ওই খবর পায়। চারুলতা ভাবে যদি দায়া কুরমানকে মেরে ফেলে তাহলে সে আরও ক্ষমতাধর হয়ে উঠবে, তার রাজনৈতিক ক্ষমতা এবং প্রচুর অর্থ চলে আসবে।
অন্যদিকে দায়া কুরমানকে হত্যার পরিকল্পনা করতে থাকে। 7 দিন ধরে পর্যবেক্ষণ করার পর সে বুঝতে পারে যে কুরমান প্রতিদিন মন্দিরে যায়, তবে প্রতিদিন ভিন্ন ভিন্ন মন্দিরে। এই সব কিছু চারুলতা সূর্যকে জানায়। সূর্য বুঝতে পারে যে দায়া কি পরিকল্পনা করছে এবং দায়া কথা এবং কখন কুরমানকে হত্যা করবে, এটা চারুলতা এবং সূর্য খুব ভালোভাবেই জানে। তো পরে শনিবার সূর্যের ডায়েরিতে দায়ার নাম প্রথমে ছিল, কিন্তু এই ডায়েরি সূর্যের বাবা চেক করেন এবং বুঝতে পারেন দায়াকে। খোঁজ নিয়ে তিনি জানতে পারেন দায়া শুক্লাপালেমের সিআইএ এবং যদি সূর্য তাকে মারে তাহলে বলে বড় সমস্যা হতে পারে। সেদিন সূর্য যখন কুরমানকে বাঁচাতে যেতে চেয়েছিল, তখন তার বাবা তাকে ঘুমের ওষুধ খাইয়ে দেন, যার ফলে সূর্য ঘুমিয়ে পড়ে এবং বাড়িতেই থাকে। সূর্য যখন ঘুমিয়েছিল তখন দয়ানন্দ কুরমানকে মারার সমস্ত পরিকল্পনা করে ফেলে। সে জানতে পারে কুরমান মন্দির থেকে পাবে চলে গেছে, তাই দয়া সেখানেই চলে যায় যেখানে কুরমান এনজয় করছিল। অন্যদিকে আমরা জানতে পারি যে ডেয়ারির মালিক কোনো এক অসুখে মারা গেছেন এবং এখন তার ছেলে তার বাবার প্রতিশোধ নিতে চায়। আজ তারা সবাই মিলে সূর্যের বাড়িতে গিয়ে তাকে মেরে ফেলতে চাচ্ছে। এই খবর সূর্যের বাবা পেয়ে যান, তাই তিনি বাড়ির দরজা বন্ধ করে দেন এবং বাইরে থেকে তালা লাগিয়ে দেন, যেন সবাই মনে করে বাড়িতে কেউ নেই। যখন ডেয়ারির লোকেরা সেখানে পৌঁছায় তখন তারা দেখে যে দরজায় তালা লাগানো, তাই তারা বাড়ির বাইরে অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর সূর্যের প্রেগনেন্ট বোন সেখানে আসে এবং তার বাবা না পারতে দরজা খুলে দেয়। ডেয়ারির লোকেরা তা দেখে ফেলে এবং তৎক্ষণাৎ বাড়িতে ঢুকে সূর্যের বোন ও তার বাবাকে মারধর শুরু করতে করে। পরে তারা যখন সূর্যকে হাতুড়ি দিয়ে মারতে যাচ্ছিল, ঠিক তখনই সময় মতো সূর্যের ঘুম ভেঙে যায়। আবার কাকতালীয়ভাবে সেদিন ছিল শনিবার, তাই সূর্য ডেয়ারির লোকদের নির্মমভাবে মারতে শুরু করে। যদিও ডেয়ারির লোকেরা অনেক ছিল, কিন্তু সূর্য একাই তাদের সবাইকে পরাস্ত করে এবং নির্মমভাবে মারধর করে। এরপর তাকে দ্রুত পাবে পৌঁছাতে হয়, কারণ তাকে কুরমানন্দের জীবন বাঁচাতে হবে। তাই একটি মুখোশ পরে সে দ্রুত পাবে পৌঁছে যায়। যখন দয়ানন্দ কুরমানকে বন্দুক দিয়ে মারতেই যাচ্ছিল, ঠিক তখনই সূর্য হাজির হয়। কিন্তু তখন তার নজর ঘড়ির দিকে যায় এবং বুঝতে পারে যে 12টা বেজে গেছে, তাই সে থেমে যায়। হঠাৎ সূর্যের নজর সেই ছেলেটির দিকে পড়ে যে সবসময় যে জায়গায় কাজ করে সেখানে ঘড়ি 10 মিনিট এগিয়ে রাখে। That means finally সূর্যের হাতে 10 মিনিট সময় ছিল, যেটুকু সময় সে দায়ার 12টা বাজিয়ে দেয় এবং নির্মমভাবে তাকে মারধর করে। কুরমান তখন দায়াকে দেখে ফেলে এবং যখন দায়া মারাত্মকভাবে আহত ছিল তখন দায়া আন্ডারগ্রাউন্ডে চলে যায়, কারণ সে জানত যে কুরমানকে আক্রমণ করার চেষ্টা করেছে বলে কুরমান তাকে জীবিত রাখবে না। কিন্তু এখানে একটি টুইস্ট আসে। কুরমানন্দের ভুল বোঝাবুঝির কারণে সে ভাবে যে সেই মুখোশধারী ব্যক্তি অর্থাৎ শনিবারের মানুষ তাকে মারতে এসেছিল এবং দয়ানন্দ তাকে বাঁচাতে এসেছিল। এই ভুল ধারণার কারণে দায়া বেঁচে যায় এবং কুরমান তাকে নিজের ভাইয়ের মতো গ্রহণ করে নেয়। দায়া তখন বলে, আমি সবসময় তোমার অজান্তে তোমার রক্ষা করেছি। এটা শোনার পর কুরমান বলে, এখন আমার একটাই কাজ করতে হবে এবং সেটা হলো আমাকে যে কোনো মূল্যে সেই মুখোশধারী মানুষটিকে ধরতে হবে। কিন্তু যেভাবে দায়া মার খেয়েছিল, শুক্লাপালেমের একজন ব্যক্তি পুরো ঘটনাটি দেখে ফেলে। এটি দেখার পর তার ভেতরকার ভয় কিছুটা কমে যায়, কারণ তখন তাদের মনে হতে থাকে যে কেউ তো এসেছে যে দায়াকেও শায়েস্তা করতে পারে। আসলে শুক্লাপালেমে সূর্য লিখে রেখেছিল যে শনিবার আমাদের মধ্যে কেউ একজন বড় পদক্ষেপ নিতে যাচ্ছে এবং দায়াকে শায়েস্তা করবে। শুক্লাপালেমের লোকেরও ভাবতে শুরু করে যে তাদের মধ্যে কেউ দায়াকে শায়েস্তা করেছে এবং গোপনে সেই ব্যক্তি তাদের মধ্যে লুকিয়ে আছে। এর ফলে তাদের মধ্যে সাহস ফিরে আসে এবং ভয় অনেকটাই দূর হয়ে যায়।
সে একটাই বিষয় নিশ্চিত হয়ে গিয়েছিল যে এই ব্যক্তি কেবল শনিবারই আক্রমণ করে, কিন্তু তার আগেই সূর্য নিজেই সেই শনিবারের মুখোশধারী ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করতে চলে যায়।
যাতে দায়ার সন্দেহ তার উপর না পড়ে। সূর্য জানায় যে শনিবার তাকে সেই মুখোশধারীও আক্রমণ করেছিল। শুক্লা পালামে যা লেখা ছিল তা দায়া পড়ে ফেলেছিল। তাই সে শুক্লা পালামের লোকদের ডেকে আনে এবং তাদের নির্মমভাবে মারধর করতে শুরু করে। এরপর তারা সূর্যকে নিয়ে যায় যে সেই মুখোশধারীকে শনাক্ত করবে। তখন দায়া জানতে পারে যে সেই মুখোশধারী কিভাবে জানত যে তারা পাবে ছিল। ধীরে ধীরে তারা বুঝতে পারে যে এর পেছনে চারুলতা আছে এবং এখন তাদেরও জানা হয়ে গেছে যে সূর্য এবং চারুলতা আগে থেকেই একসাথে আছে এবং সেই মুখোশধারী মানুষ আর কেউ নয়, সূর্য। অন্যদিকে কুর্মানন্দের হাতে সিসিটিভি ফুটেজ চলে আসে, যা স্পষ্ট করে দেয় যে দায়া তাকে মারতে এসেছিল। দায়া তখন তার বাসায় উপস্থিত ছিল। তখন দায়া কুরমানকে গুলি করে এবং এমনটি দেখানোর চেষ্টা করে যে উর্মানন্দকে সূর্য মেরেছে। ফলে কুরমানদের পুরো দল দায়ার পাশে দাঁড়ায়। এখন দায়া জানতে পেরেছে যে সেই শনিবারের মানুষটি সূর্য, তাই সে সূর্যের কাছে না গিয়ে চারুলতাকে নিয়ে শুক্লা পালামে পৌঁছায় এবং তাকে নির্মমভাবে মারধর করে। সূর্য সেখানে পৌঁছে যায়, কিন্তু সূর্য দায়ার উপর আক্রমণ করে না। দায়া সূর্যকে বেধড়ক মারধর করে এবং বলে যে যদি এই লোকদের মধ্যে কেউ এগিয়ে আসে তবে সে নিজেই চারুলতাকে হাসপাতালে নিয়ে যাবে। সূর্য মনে করেছিল যে হয়তো কেউ এগিয়ে আসবে, কারণ তাদের ভেতরের ভয় কেটে গেছে, তাদের সাহস ফিরে এসেছে, কিন্তু কেউ এগিয়ে আসে না। ঠিক তখনই সূর্যের বাবা সেখানে উপস্থিত হন এবং দায়াকে বলেন, আমার ছেলে বদলে গেছে, সে যার প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা অনুভব করে তাকে মার খেতে দেখছে, অথচ সে নিজেও মার খাচ্ছে। সেটা করছে কারণ সে শুক্লা পালামের লোকদের মধ্যে সাহস এনে তাদের জীবন বদলাতে চায়। আজ তোমাকে মারার জন্য তাকে কারো অনুমতি নিতে হবে না, তবে শুক্লা পালামের যদি একজন এগিয়ে আসে তাহলে তুমি তার তাণ্ডব দেখতে পাবে। তবুও শুক্লা পালামের লোকেরা দায়ার ভয়ে দাঁড়িয়েছিল। দায়া তখন একটি ছোট মেয়েকে ডাকে এবং তাকে লাথি মারতে যায়, তখন সূর্য তাকে থামিয়ে দেয়, তবে সে তাকে আঘাত করে না। কিছুক্ষণ পরে শুক্লা পালামের একজন বয়স্ক ব্যক্তি এগিয়ে এসে দায়াকে একটি চড় মারে। এটা দেখে সূর্য খুশি হয়ে যায় এবং এরপর সেখানে মৃত্যু তাণ্ডবের দৃশ্য দেখা যায়, যা খুবই দারুণ ছিল। শুক্লা পালামের লোকেরাও এখন সাহস ফিরে পায় এবং সূর্যকে সাহায্য করতে এগিয়ে আসে। তারা দায়ার দলের সঙ্গে লড়াই করে। শেষ পর্যন্ত সূর্য দয়ানন্দকে উর্মানন্দের লোকেদের হাতে তুলে দেয়। উর্মানন্দের মৃত্যুর মতোই কুরমানদের লোকেরা দায়াকে হত্যা করে। এভাবেই এই মুভিটি শেষ হয়। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি চালু করে রাখুন, যাতে এই ধরনের আরও নতুন এবং ফ্রেশ কন্টেন্ট পেয়ে যেতে পারেন, কারণ আমরাই একমাত্র এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আসি। ধন্যবাদ।